চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায় এক প্রকার নিশ্চিত। তবে কাগজে কলমে এখনও টিকে আছে সেমির স্বপ্ন। সেই সম্ভাবনা নেহাতই কলমের কালিতে, অনেকটা সমুদ্র থেকে পয়সা খুঁজে পাওয়ার মতো। তারপরও সমীকরণের খড়কুটা আঁকড়ে ধরে আটলান্টিক পাড়ে বেঁচে থাকার স্বপ্ন বুনছে টাইগাররা। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে BANGLADESH দল। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে আজ মঙ্গলবার ভোরে AFGHANISTAN এর মুখোমুখি হবে টাইগাররা। আফগান ম্যাচের আগে টাইগার সহকারী কোচ নিক পোথাস জানিয়েছে, জয় ছাড়া বিকল্প কিছুই ভাবছেন না তারা। শেষ ম্যাচের একাদশ থেকে এই ম্যাচে অবশ্য একাদশে দুই পরিবর্তনের আভাস রয়েছে। ওপেনার তানজিদ হাসান তামিমের বদলে দেখা যেতে পারে Soumya Sarkar কে। এছাড়া স্পিনার শেখ Mahedi র বদলে দলে ফিরতে পারেন পেসার shariful ইসলাম। আফগানদের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: Soumya Sarkar, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, shariful ইসলাম ও mustafizur Rahman.